আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে আমাদের একটা স্টুডেন্টের কোর্স প্রায় শেষ পর্যায়ে। তো অলরেডি কোর্স শেষ পর্যায়ে বলতে ওর সময় শেষ, ওর ছাব্বিশ তারিখে ফ্লাইট। কবে?
ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখে ফ্লাইট। তো ওই আমাদের এই জায়গায় এস এম এ ডাব্লিউ করছে, জেটিএ ডাব্লিউ করছে, প্লাস এফসিএ ডাব্লিউ রানিং করতেছে। তো ওর সিরামিক্সে কোনো অভিজ্ঞতা নাই। তো আমরা দেখেন সবসময় আমরা ভিডিও করি বেশিরভাগ যে এফসিএ ডাব্লিউ নর্মাল ওয়েল্ডিং গুলো, যেগুলো কোনো ব্যাকিং এ কোনো সিরামিক নাই, কিন্তু আজকে একটু ডিফারেন্ট। আজকে আমরা করতেছি F C A W with ceramic. Okay, আমরা সবাই অন্তত যেহেতু আমরা ওয়েল্ডিং রিলেটেড তো কাজ করতেছি, তো ওয়েল্ডিং করতেছি, তো সবাই আমরা জানি আসলে সিরামিকটা কি বা সিরামিকটা কেন ইউজ করা হয়। সিরামিকটা কেন ইউজ করা হয় বলতে পারবা?
রোড পেন্টিশন বার করার জন্য স্যার।
সিরামিকটা ইউজ করা হয় পেনিট্রেশনের জন্য নাকি? কারণ আমরা জানি এফসিএ ডাব্লিউ তে যদি আমরা সিরামিক না দেই তাহলে পিছনে কখনো কি পেনিট্রেশন উঠে না। ওকে, এফসিএ ডাব্লিউ তে পেনিট্রেশন উঠাইতে হইলে সিরামিক দিতে হবে। ওকে, আর যেহেতু আমরা সবাই বলি এমআইজি এমআইজি, এমআইজি তে আবার সিরামিকের দরকার নাই। এসএমএ ডাব্লিউ যেমন আমরা গ্যাপ দিয়ে কি পেনিট্রেশন উঠাই, এমআইজি সলিড ওয়্যার দিয়ে সেম ভাবে আমরা পেনিট্রেশন উঠাবো, তখন আর কি সিরামিকের প্রয়োজন নাই। মেশিন কিন্তু সেম থাকবো, শুধু চেঞ্জ হবে কি ওয়্যার। তখন আসবে সলিড ওয়্যার, আর এখন হলো ফ্লাক্স ওয়্যার। হ্যাঁ, তো তুমি তো সিরামিক আগে পরে করো নাই নাকি? তো যেহেতু এফসিডব্লিউ কোর্স করছে, তো আপনি আমাদের আপনারা আমাদের সাথে থাকেন, তো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি আসলে ওই কিন্তু এফসিএডব্লিউ করছে, কিন্তু আমরা সিরামিক করে নাই। তো আমরা চেষ্টা করব যেন ওর ফার্স্ট জবেও মোটামুটি পেনিট্রেশন ওঠানোর জন্য, যেন আপনারা অন্তত পছন্দ করেন যে না একটা নতুন স্টুডেন্ট ফার্স্ট জবে কিরকম হয় না হয়, আপনারা দেখতে থাকেন। আর দ্বিতীয়ত এই জায়গায় মনে করলেন যে ওর ওই এফসিডব্লিউ করছে, এসএমএডব্লিউ করছে, জেটিএডব্লিউ করছে, আর সিরামিক কখনো করে নাই। এখন একটা দুইটা জব যদি না মারে কখনো তো নিজে বলতে পারবে না যে সে পারবে কি না। ওকে, এর জন্য একটু অভিজ্ঞতার জন্য একটা ট্রাই করব, যদি দেখা যায় ওরকম ভালো না হয় তাহলে দেখা যায় নেক্সট টাইম আরেকটা ট্রাই করবো। ওকে, তো এটা কি পজিশনে দেখাইবা আর কি?
Vertical position sir, position.
Vertical three G position নাকি?
জি sir, জি স্যার।
Vertical three G position. তো আসলে ওর পরিচয়টা আমরা নেই না এখনো। তো যে তোমার পরিচয় বলো তুমি, আর এই জায়গায় যে একটা সেন্টার আছে আসলে তুমি কিভাবে আসছো?
আসসালামু আলাইকুম। আমার ভাই অনলাইন থেকে ভিডিও দেখছিল, ইউটিউব থেকে ভিডিও দেখে আমার এখানে পাঠিয়েছে। আমি পরিবেশ দেখলাম, ইয়ে দেখলাম, সেন্টার ঘুরে অনেকগুলো আছে। এই সেন্টারটা অনেকটা সুন্দর পরিবেশ, সবসময় সব থেকে শৃঙ্খলতা আছে, সবকিছু থেকে আছে। পরে ভাই আমাকে পাঠাইলাম, চাঁদপুর থেকে আসলাম, আইসা দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম ট্রেনিং সেন্টারটা অনেক ভালো লাগলো। পরে আমি ভর্তি হয়েছি।
তুমি কই থেকে আসছো? চাঁদপুর।
জি স্যার।
ও, তো এখন কোথায় যাইবা, মানে কোন দেশে যাইবা?
সৌদিতে যাবো স্যার।
সৌদি আরব নাকি?
জি স্যার।
কারণ আমরা ইদানিং দেখতেছি আসলে মনে হয় এইটটি পার্সেন্ট মানুষই, হ্যাঁ এইটটি পার্সেন্ট মানুষই সৌদি যাইতেছে, সৌদি আরব।
একটা মাল্টি ওয়েল্ডার, মাল্টি ওয়েল্ডার।
কারণ মিডল কান্ট্রি যাইতে সহজ, ইউরোপে তো অনেক সময় লাগে। যাই হোক, ইউরোপ সবার স্বপ্নের কান্ট্রি। তো যেহেতু সৌদি ঢুকতেছে, আর সে একজন এখন ধরতে গেলে মাল্টি ওয়েল্ডার, হয়তোবা সে সেন্টারে ওরকম ভাবে শিখছে, ফিল্ডে যে টেস্ট দিলে আল্লাহর রহমতে আমরা আশা করি পাস করবে। তোমার কিরকম কনফিডেন্স?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ। তো এস এম এ ডাব্লিউ করছে, জেটিএ ডাব্লিউ করছে, এফ সি এ ডাব্লিউ এবং কি সিরামিক দেওয়া করতেছে। তো সে মোটামুটি সব ধরনের কাজটাই কি আইডিয়া নিয়ে গেল। তো এখন প্র্যাকটিক্যালি আল্লাহ তাআলা যেন ওর মনের আশাগুলো পূর্ণ করে নাকি, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর দ্বিতীয়ত আমরা এখন থ্রি জি পজিশন না, ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমরা এখন আপনারা সবাই আমাদের সাথে থাকেন, আমরা আসলে দেখাবো যে আসলে জবটা কেমন হয়, বা আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, তো আমরা এখন জবটা ঝোলাইছি, তো আমরা এখন জব করব। প্রথমে আমরা রোড পেনিট্রেশন করবো, যে যেটা করবো এটার নাম কি, তারপরে যেটা করব, যেটা রুট পাসের পরে যেটা করবো এটার নাম কি, হট পাস নাকি, তারপরে ফিল আপ পাস, তারপরে ক্যাপিং পাস। ঠিক আছে, তো আমরা রুট পাসের জন্য পাওয়ার সেটিং করে দিচ্ছি উনিশ point five plus wire speed দিচ্ছি আমরা একশো চৌত্রিশ। হ্যাঁ, আর সবসময় আরেকটা জিনিস আমাদেরকে মনে রাখতে হইব, আমরা যখন এফসিএ ডাব্লিউ করছি তখন আমরা এই গ্যাস নজলটা ধরছি উপর দিকে, সবসময় কি ধরছি আমরা উপর দিকে, স্ট্রেট বা উপর দিকে, কিন্তু কখনো নিচে ধরি নাই। কিন্তু সিরামিকে আসলে ডিফারেন্ট, সিরামিকে ধরতে হবে হালকা একটু নিচের দিকে, হালকা একটু নিচের দিকে, কিন্তু উপর দিকে ধরা যাবে না। যদি উপর দিকে আমরা ধরতে চাই, ওয়্যারটা আগে আগে যদি চলে আসে তাহলে আমাদের সিরামিকটা নষ্ট হয়ে যাবে। সবাই এদিকে একটু লক্ষ্য রাখবেন, সিরামিকের সময় আমরা এই গ্যাস নজলটা ধরবো একটু নিচের দিকে, যেন ওয়্যারটা আমাদের মেটালের আগে না আসতে পারে। যদি আমরা এভাবে ধরি তাহলে কি হবে, আমাদের অনেক সময় ওয়্যারটা আগে চলে যায়, আগে চলে গেলে সিরামিক ফোটা হয়ে যাবে। ওকে, ধরো এই জায়গায় যেন কারো হাত না লাগে। ধরো সিরামিকে ফোড়া করা যাবে না, বুঝতে যাবে। মারো, হ্যাঁ হম বাইর করো। অবশেষে আমাদের জবটা কমপ্লিট হলো। তো আপনারা দেখেন থ্রি জি ভার্টিক্যাল পজিশন, তো লাইফের ফার্স্ট ওই সিরামিক করছে। তো পেনিট্রেশনটা আসলে দেখেন, দেখা যায় এই দুইটা জায়গায় ওয়্যারটা ওই বললাম না যে আসলে আমাদের সিরামিকটা এতটাই ব্যালেন্স যে একটুখানি যদি আমি আগে চলে আসি তাহলে সিরামিকে ওয়্যারটা লাগে যায়, তখন ওই পেনিট্রেশনটা প্রবলেম হয়। তো দুইটা জায়গায় ওই প্রবলেম করছে। তাছাড়া ওর লাইফের ফার্স্ট জব তো, তো আপনারাই দেখেন মোটামুটি আশা করা যায় একটু হলো কি ভালো হয়েছে। হ্যাঁ, এটা হলো ক্যাপিন পাস। তো ওই ক্যাপিন আগেও মারছে, কিন্তু সিরামিকের রুট পাসটাই এই ফার্স্ট। ওকে, তো তুমি যে সিরামিক্সটা করলা আগের পরে তো সবসময় কি নর্মাল ভাবে এফসিএডব্লিউ করছো নাকি? তো সিরামিক কি আজকে ফার্স্ট?
জি স্যার।
তো তোমার কাছে কেমন লাগতেছে বা তোমার কাছে কি মনে হয় তুমি আর কয়েকটা মারলে কি রকম হবে, বা
স্যার আমার মনে হয় আমি একটা মারলে সবচেয়ে জায়গায় যাবে,
মনে হয় যে আর একটা বা দুইটা মারলে একদম হাত ক্লিয়ার হয়ে যাবে?
হাত একবারে ক্লিয়ার হয়ে যাবে।
তো আসলে কি যারাই ওয়েল্ডিং শিখেন, বিশেষ করে এফসিএডব্লিউ, প্রথম অবস্থায় সিরামিক শেখার চেষ্টা করেন না। প্রথম অবস্থায় নর্মাল ভাবে শিখা যখন হাত ক্লিয়ার হইব তখন সিরামিক দুই করা লাগে, দুইটা চারটা দশটা বিশটা, যার যেমন হাতের ব্যালেন্স তার সেরকম সময় লাগবে। তো আশা করি যে আমার কাছে জবটা মোটামুটি ভালো লাগতেছে, তো আশা করা যায় আপনাদের কাছেও ভালো লাগতেছে। তো আমরা দোয়া করি ওই সৌদি আরব যে কোনো কোম্পানিতে টেস্ট দিলে যেন অ্যালাউ করে, তো সবাই দোয়া করবেন। তো তুমি কোন কোন দেশের উদ্দেশ্যে যাইতেছো?
সৌদির জন্য স্যার।
সৌদি আরব। ফ্লাইট কবে?
তাহলে ছাব্বিশ তারিখে।
তো দেখেন আসলে আজকে হলো বাইশ তারিখ আর ছাব্বিশ তারিখে ফ্লাইট। তো কাজকে কতটুকু ভালোবাসে একটা লোক, কারণ ওই কখনো বাইরে যায় না, এই ফার্স্ট। আজকে বাইশ তারিখ আর ছাব্বিশ তারিখে ফ্লাইট। তো কাজকে ভালোবাসে দেখে কিন্তু এই পর্যন্ত আছে। তো আমরাও দোয়া করি যেন ওর লাইফের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।